স্বাগতম জানাচ্ছি Rohossho Bilash চ্যানেলের নতুন আরও একটি রোমাঞ্চকর পর্বে। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, পৃথিবীর এমন একটি জায়গার কথা যেখানে দাঁড়ালে মনে হয় আপনি এই চেনা পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহে এসে পৌঁছেছেন। চারিদিকে শুধু দপদপে সাদা বরফ, মাথার ওপর অদ্ভুত রঙের আকাশ, আর এমনি হাড়হিম করা নিস্তব্ধতা যা আপনার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করবে।
আমরা কথা বলছি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত রহস্যময় মহাদেশ অ্যান্টার্কটিকা নিয়ে।
14 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই মহাদেশটি আয়তনে এতটাই বিশাল যে এর পেটের ভেতর অনায়াসে ভারত এবং চীনের মতো বিশাল দুটি দেশ ঢুকে যেতে পারবে। অথচ এটিকে বলা হয় পৃথিবীর বৃহত্তম মরুভূমি বা আইস ডেজার্ট। শুনতে অবাক লাগলেও সত্যি যে এখানকার ড্রাই ভ্যালি বা শুষ্ক উপত্যকা নামক কিছু অঞ্চল আছে যেখানে গত 20 লক্ষ বছরে এক ফোঁটা বৃষ্টিও মাটিতে পড়েনি। মঙ্গলের মাটির সঙ্গে এই এলাকার এত মিল যে নাসা তাদের মার্স রোভার বা মহাকাশযান পরীক্ষার জন্য এই জায়গাকেই বেছে নিয়েছেন। অ্যান্টার্কটিকার আবহাওয়া এবং পরিবেশ এতটাই চরম যে এখানে টিকে থাকা মানেই প্রকৃতির সঙ্গে এক অসম যুদ্ধে নামা। 1983 সালে রাশিয়ার ভস্তক স্টেশনে এখনকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা। এখানকার বাতাসের গতিবেগ ঘন্টায় 320 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই বিশেষ ধরনের বাতাসকে বলা হয় ক্যাটাবেটিক উইন্ড, যা অভিকর্ষের টানে পাহাড়ের ওপর থেকে নিচে কামানের গোলার মতো ধেয়ে আসে। এই তীব্র শীতে মানুষের চোখের জলও নিমেষেই বরফ হয়ে যায়। এখানকার আরেকটি অদ্ভুত বিষয় হলো দিন ও রাত্রির খেলা। আমাদের চেনা ঘড়ির কাঁটা এখানে অচল। বছরের 6 মাস এখানে সূর্য অস্ত যায় না, আকাশ জুড়ে থাকে আলোর খেলা। আবার বাকি 6 মাস সূর্যের দেখাই মেলে না। তখন পুরো মহাদেশ ঢেকে যায় এক অনন্ত অন্ধকারে, যাকে বলা হয় পোলার নাইট বা মেরুরাত্রি। বিজ্ঞানীদের কাছে অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর টাইম মেশিন। এখানকার হাজার ফুট গভীর বরফের স্তরে জমা হয়ে আছে লক্ষ লক্ষ বছরের ইতিহাস। বিজ্ঞানীরা এখান থেকে আইস কোর বা বরফের নমুনা সংগ্রহ করেন। এই বরফের ভেতরে আটকে থাকা প্রাচীন বুদবুদ বা বাতাস বিশ্লেষণ করে জানা যায় আজ থেকে 5-10 লক্ষ বছর আগে পৃথিবীর বাতাস কেমন ছিল। এছাড়া মহাকাশ গবেষণার জন্য অ্যান্টার্কটিকা এক আদর্শ স্থান। এখানকার বাতাস অত্যন্ত শুষ্ক এবং ধূলিকণা মুক্ত হওয়ায় টেলিস্কোপ দিয়ে মহাকাশের গভীরতম দৃশ্যগুলো স্পষ্টভাবে দেখা যায়।
2019 সালে ব্ল্যাক হোলের যে প্রথম ছবিটি বিশ্ববাসী দেখেছিল, তার পেছনে অ্যান্টার্কটিকার টেলিস্কোপের বিশাল অবদান ছিল। তাছাড়া পৃথিবীর বুকে পতিত হওয়া উল্কাপিণ্ড বা মিটিওর খোঁজার জন্য এটি সেরা একটি জায়গা, কারণ সাদা বরফের উপর কালো বরফ সহজেই বিজ্ঞানীদের নজরে পড়ে। মানুষের পক্ষে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব হলেও কিছু প্রাণী এই চরম প্রতিকূল পরিবেশকে তাদের ঘর বানিয়ে রেখেছে। অ্যান্টার্কটিকার কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে পেঙ্গুইন। এখানে পেঙ্গুইনের প্রায় 18টি প্রজাতি দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো এম্পেরর পেঙ্গুইন। এদের জীবন সংগ্রাম আপনাকে অবাক করবে। প্রবল তুষার ঝড়ের মধ্যেও পুরুষ পেঙ্গুইনরা তাদের ডিমে তা দিয়ে আগলে রাখে। মা পেঙ্গুইন যখন মাইলের পর মাইল বরফ পাড়ি দিয়ে সাগরে খাবারের খোঁজে যায়, তখন বাবা পেঙ্গুইন প্রায় 2 মাস না খেয়ে এক চুল না নড়ে সেই ডিম রক্ষা করে। এছাড়াও এখানকার সমুদ্রে প্রচুর পরিমাণে ক্রিল নামক ছোট চিংড়ি জাতীয় মাছ পাওয়া যায়, যা নীলতিমি সহ বিশাল সব সামুদ্রিক প্রাণীর প্রধান খাদ্য। তবে এই শান্ত প্রাণীদের জন্য বিপদ ওত পেতে থাকে। সমুদ্রের নিচে থাকে ধূর্ত লেপার্ড সিল এবং খুনে তিমি বা কিলার হোয়েল। সবচেয়ে বড় রহস্য হলো এই মহাদেশের মালিকানা নিয়ে। অ্যান্টার্কটিকা পৃথিবীর একমাত্র মহাদেশ যার কোনো মালিক নেই এবং কাঁটাতারের বেড়া নেই। 1959 সালে স্বাক্ষরিত অ্যান্টার্কটিকা চুক্তি অনুযায়ী এই মহাদেশটি শান্তির জন্য উৎসর্গীকৃত। এখানে কোনো দেশ সামরিক ঘাঁটি, পারমাণবিক পরীক্ষা বা খনিজ সম্পদ উত্তোলন করতে পারবে না। তবে রাজনীতির খেলা এখানেও আছে। 1978 সালে Argentina এই মহাদেশে নিজেদের দাবি জোরালো করতে এক অদ্ভুত কাণ্ড করে বসে।
However, Diego Palma In 1978, Argentina
তারা একজন গর্ভবতী নারীকে এখানে পাঠায় এবং তিনি এখানে একটি পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম এমিলিও মার্কোস পালমা। তিনি হলেন ইতিহাসের প্রথম মানুষ যিনি এই বরফের মহাদেশে জন্মগ্রহণ করেছেন। এটি ছিল মূলত মাটির দাবি প্রতিষ্ঠার একটি কৌশল। বর্তমানে ভারত, আমেরিকা, রাশিয়া সহ প্রায় 30টি দেশের গবেষণা কেন্দ্র এখানে রয়েছে, যেখানে বিজ্ঞানীরা দিনরাত কাজ করে যাচ্ছে।
Region is a representative of Antarctic research, spanning from geology and
ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাকে একটি সতর্কবার্তা দেওয়া উচিত। অ্যান্টার্কটিকা আমাদের অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর মোট মিঠা জলের 70 ভাগ এবং মোট বরফের 90 ভাগই জমে আছে এখানে। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের ফলে এখানকার বরফ দ্রুত গলে যাচ্ছে। বিজ্ঞানীরা বিশেষভাবে চিন্তিত Thwaites Glacier নিয়ে, যাকে Doomsday Glacier বা কেয়ামতের হিমবাহ বলা হয়। এটি যদি পুরোপুরি গলে যায় তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কয়েক ফুট বেড়ে যাবে, যার ফলে বাংলাদেশ সহ বিশ্বের উপকূলীয় অনেক দেশ পানির নিচে তলিয়ে যাওয়ার শঙ্কায় রয়েছে। তাই অ্যান্টার্কটিকা শুধু রহস্যময়ই নয়, এটি আমাদের পৃথিবীর থার্মোমিটারও বটে।
অ্যান্টার্কটিকার এই অজানা জগৎ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো? আপনি কি কখনো সুযোগ পেলে এই বরফের রাজ্যে যেতে চাইবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন সব রোমাঞ্চকর তথ্য জানতে Rohossho Bilash চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।